Hello everyone, good evening. I am Rakhi and welcome back to my another shopping day special vlog. তো আজকে আমি, মা, মানি আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি শপিং করতে। অ্যান্ড আজকে শপিংয়ের ডেস্টিনেশন রোজকারের মতো হাতিবাগান নয়, এসপ্ল্যানেড বা New Market বা ধর্মতলা, what ever আর কি, ঠিক আছে। হাতিবাগানে যাচ্ছি না, তার কারণ হচ্ছে মেকআপের প্রোডাক্ট কিনতে হবে, সেই জন্যই এসপ্ল্যানেড যাওয়া, মানে ধর্মতলায় যাওয়া আর কি। কারণ ওটা ওই জিনিসগুলো অরিজিনাল নিতে চাইলে হাতিবাগানে চাইলেই পাওয়া যায়, বাট ফেক থাকতে পারে বা ফেকই পাওয়া যায় বলতে পারো আর কি। তো একটু অরিজিনাল দেখে বুঝে নেবো বলে একদম মেইন জায়গায় যাচ্ছি, মা ধর্মতলা থেকে নেবো আর কি, ঠিক আছে। এখানে মা আর মানি এটাই বলছিল যে রাখি মামি আজকে যাচ্ছে না, তো বৌদিকে ছাড়া একদম ভালো লাগছে না, যেহেতু লেলো মামার শরীরটা খুবই খারাপ, তাই জন্য রাখি মামির পক্ষে যাওয়া কোনোভাবেই পসিবল না আর কি। আর রাখি মামিরও যাওয়ার খুব দরকার ছিল, বাট কোনোভাবেই যেতে পারলো না আজকে। যাই হোক, তো দেন অন্য দিন হয়তো মায়েরা যাবে রাখি মামির সাথে, মায়েরা না হোক মানে অ্যাটলিস্ট আমার মা অ্যাটলিস্ট যাবে আর কি, ঠিক আছে। মানির না হলেও মা হয়তো যাবে রাখি মামির সাথে। দেন আমরা এখানে ওয়েট করছি মেট্রো স্টেশনে যাব বলে, বাস বা অটো কিছুর জন্য। তো তারপরে অটোতে তো জায়গা থাকে না, তিনজনের একজন হয়। দেন আমরা বাসেই উঠে পড়েছি, অ্যান্ড বাস তো ফাঁকাই থাকে আমাদের লোকালিটি থেকে, ঠিক আছে। তো বাসে উঠে পড়েছি, এখন আমরা চলেও এসেছি বেলগাছিয়া মেট্রো স্টেশনে। আচ্ছা, রিসেন্ট যেই মানে এমজি রোডে মানে দুর্ঘটনাটা ঘটেছে মেট্রো স্টেশনে, তোমরা কি কেউ জানো? জেনে থাকলে আমাকে কমেন্টে জানিও তো। তো দেন আমরা এখানে মেট্রো ধরবো বলে এসকেলেটারে করে আর কি নিচে নেমে পড়ছি। আমার মা আর মানিকে দেখে কি তোমাদের মনে হয় গো আমার মা আর মানি টুইন? অনেকেই মানে অনেকে কি বলবো, সবাই এটা বলে যে আমার মা আর আমার মানি নাকি টুইন, বাট টুইন তো নয়, এক বছরের, 1 থেকে 2 বছরের ডিফারেন্স হয়তো, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে মেট্রোও চলে এসেছে প্ল্যাটফর্মে। দেন যাওয়ার সময় তো মোটামুটি ফাঁকাই পেয়েছিলাম, বাট আসার সময় কী যে মারাত্মক ভিড় হয়েছিল কি বলবো আর কি। ঠিক আছে, ফাঁকা ছিল বাট বসার জায়গা পাইনি। আর এদিকে আমার মা আর মানির একটু প্রবলেমই হচ্ছিলো, যেহেতু পায়ে কোমরের সমস্যা, এতক্ষণ দাঁড়াতে পারে না। তো যাই হোক, তো দাঁড়িয়ে দাঁড়িয়েই আসলাম। তো এখানে আমরা এই স্ক্যান করে আর কি চলে এসেছি এই পাশে আর কি, মানে বেলগাছিয়া থেকে এসপ্ল্যানেডে। অ্যান্ড এসপ্ল্যানেডে মেট্রো স্টেশনটায় মারাত্মক ভিড়, মানে এতগুলো প্ল্যাটফর্মের মধ্যে থেকে আর কি এই এসপ্ল্যানেডেই হচ্ছে সব থেকে বেশি ভিড়। আসলে এখানে যেহেতু মার্কেটটা রয়েছে সেই জন্যই আর কি, ঠিক আছে। এখানে তিতলি বলে দিয়েছিল যে ওর জন্য একটা এরকম সানগ্লাস আনতে, বাট সেটা ব্রাউন কালারের, কিন্তু ব্রাউন কালার কোনো দোকানে পাইনি, সব দোকানে ব্ল্যাক কালারই পাচ্ছিলাম। যাই হোক, তো এখানে আমার মা সানগ্লাস দেখছিল। মা বর্তমানে যে সানগ্লাসটা পরে রয়েছে আর কি, তো সেটা তো আমার সেম রয়েছে, শ্যুটে হয়তো অনেক সময় পরেছি, তোমরা দেখেছো যখন শ্যুটে যাচ্ছিলাম আর কি, বা ন্যাচারালি ওটা সবসময় পরি আমি দিনের বেলায় বেরালে। তো মাকে বলছিলাম আমি অন্য কিছু ট্রাই করতে, অন্য কিছু নিতে, যেহেতু সেম আমার রয়েছে। তো অন্য মডেল দেখছিল, বাট মানে ওরা অনেকটা এক্সট্রিম দাম বলছিল আর কি। এগুলোর দাম 100 থেকে 150-র মধ্যে, বাট বলে 450, মানে এমনভাবে বলছে কি যে একটা লেন্স কার্টের চশমা, অথচ ফুটে বিক্রি করছে। তো ওনাদের মানে দাম শুনে আমরা বার্গেনিং আর করিনি, আমরা বললাম যে রাখুন আপনি চশমা, আমরা নেবো না চশমা আর কি, কি বলবো, মানে একটা লিমিট থাকে দাম বলার আর কি, এনাদের কোনো লিমিট নেই, মানে যা খুশি একটা বলে দেয় মানুষকে দেখে, এরকম একটা ব্যাপার, মানে ভাবে যে প্রথম মার্কেটিং করতে চলে এসেছি আর কি হুট করে। যাই হোক, এখানে তো এই থ্রি পিসগুলো প্রচুর সুন্দর সুন্দর কালেকশন ছিল, বাট এখন তো এই মুহূর্তে ওইসব নেওয়ার কোনো প্ল্যান নেই, যেহেতু পুজোতে মায়েরা প্রচুর, মায়েরা কি আমার মা তো প্রচুর থ্রি পিস নিয়েছে, দিদার থেকে টু পিসও নিয়েছে প্রচুর, থ্রি পিসও সে তেমনি সেরকম নিয়েছে আর কি। দেন আমার শ্যুটের জন্য তো যখন তখন শ্যাম্পু করতে হয় রাত বিরেতে আর কি, তো সেই জন্য আমার হেয়ার ড্রায়ার নেওয়ার ছিল, তো সেই জন্য এখান থেকে হেয়ার ড্রায়ারটা নিয়ে নিলাম, মানে রিজনেবল প্রাইসেই পেয়েছি নোভার আর কি, অ্যান্ড কোয়ালিটিটাও ভীষণ ভালো, আমি তো ইউজও করছি আর কি, খুব ভালো। যাই হোক, স্পিডও অনেকটা বাড়ানো কমানো যায়। দেন আমরা একদম মেইন যেই লোকেশানে আসার জন্য এখানে এসছি আর কি, সেখানে যাচ্ছি আর কি, মানে ওই মেকআপের প্রোডাক্ট নিতে। নিউ মার্কেটের একটা বিল্ডিং আছে অনেক পুরনো, তো সেখানেই যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখলাম এখানে ব্যাগের দোকান, মানে ব্যাগগুলো এখানে ঢেলে বিক্রি করছে কত, 250 করে আর কি, কিন্তু একদমই দাম কমায় না, একদম ফিক্সড রেট। হাতিবাগানে তাও একটু দাম দরাদরি করা যায়, এখানে মানে তুমি নিলে নাও, না নিলে না নাও, তো সেই জন্য আমরা এখানে আসিও না আর কি। আজকে ওই মেকআপের পারপাসেই এসছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এখানে ফাইনালি চলে এসেছি সেই মেকআপের দোকানে, যেখানে আসার জন্য আর কি এখানে আসা। তো এখান থেকে মেকআপ, আমরা তো ক্রাইলনের মেকআপ ইউজ করি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো কিসের মেকআপ ইউজ করি। তো আমরা ক্রাইলনের মেকআপ ইউজ করি। তো এখানে মা মানি, যেহেতু অনেক দিন হয়ে গেছে মেকআপ প্রোডাক্টটা শেষ হয়ে গিয়েছে, নেওয়া হয় না, আর সামনে তো প্রচুর বিয়েবাড়ির ইনভিটেশন রয়েছে, তো সেই জন্য একসাথে অনেকগুলো জিনিসই নেওয়ার ছিল, শ্যাম্পু ট্যাম্পু সব এখান থেকে আমরা নিয়ে নিলাম। দেন চলে এসেছি একটা শাড়ির দোকানে শাড়ি দেখতে আর কি, কারণ প্রচুর অকেশন রয়েছে, নতুন শাড়ি তো নিতেই হবে। তো সেই কারণেই আর কি এখানে আমরা দেখছিলাম যে, আমি না বেসিক্যালি মা আর মানি দেখছিল যে কি শাড়ি নেবে না নেবে। এখানে অর্গানজা প্রথমে দেখা হচ্ছিল, তিতলি বলেছিল ইয়েলো কালারের অর্গানজা নেবে আর কি, তো সেই জন্য ওখানে আমরা ইয়েলো কালারের অর্গানজা চাইছিলাম, কিন্তু ইয়েলো অর্গানজা পাচ্ছিলাম না, লাইট কালারের পিঙ্ক হোক পিচ হোক এরকম টাইপের অর্গানজা পাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আমরা অর্গানজা তারপরে নিয়ে নিই। দেন মানির তো হাতিবাগান থেকে আর কি শপিং করা হয়ে গিয়েছিলো, হাতিবাগান না বড়বাজার সামথিং, আমার ঠিক মাথায় নেই। আমার মায়ের শপিং হয়নি আর কি বিয়ে বাড়ির জন্য, তো সেই জন্য মা এখানে শাড়ি দেখছিল। আর এখানে দোকানদার তো <laughs> আমার মাকে মানিকে বলছে যে আপনারা যেই কালারটাই গায়ে দিচ্ছেন ভালো লাগছে, আপনারা সবই নিয়ে যান আর কি, ঠিক আছে। আসলে আমার মা মানিকে এত সুন্দর এত মিষ্টি দেখতে আর কি, যেটাই গায়ে দেবে না কেন সেটাই আর কি হয়ে যায়, মানে ভালো লাগে আর কি, হয়ে যায় মানে ভালো, সে ড্রেস হলে ড্রেস বা শাড়ি হলে শাড়ি আর কি, ঠিক আছে। তো এই যেই কালারই দেখছে পছন্দ হয়ে যাচ্ছে, তো এতগুলো কালারের থেকে একটা ভালো কালার বেছে নেওয়াটা তো অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছিলো। আর এখানে ওই গায়ে হলুদে পরার জন্য মানে তিতলির জন্যই আর কি মানি দেখছিল ইয়েলো শাড়িটা। অ্যাকচুয়ালি তিতলি চেয়েছিল একদম অর্গ্যানজা, মানে প্লেন একদম অর্গ্যানজা মধ্যে পরবে, তার সাথে একদম কাজ করা ব্লাউজ থাকবে, মানে যেটা আমি বার্থডেতে পরেছি, তোমরা দেখেছো বার্থডে ব্লগে আর কি। তো সেই রকম টাইপেরই একটু চাইছিল, বাট সেরকম কোথাও পাচ্ছিলাম না, পাইনি আর কি বলতে পারো।
ঠিক আছে। তো তারপরে অনেক খোঁজাখুঁজির পরে আর অনেক মানে ডিসিশন <laughs> নেওয়ার পরে মা ফাইনালি শাড়ি পছন্দ করেছে আর কি। ইভেন পরে আবার আসবে, এসে আরও কিছু কালার নিয়ে যাবে, যেহেতু আজকে তো শাড়ি নেওয়ার কোনো প্ল্যান ছিল না, তাই আজকে কয়েকটা নিয়েছে, বাট খুব বেশি কিছু করতে পারেনি, আজকে অল্প কিছু নিয়েছে। দেন যা কালার দেখছে তাই পছন্দ হয়ে যাচ্ছে, যেটা বারবারই বলছি আর কি, ঠিক আছে। তো সেই জন্য পরে একদিন ভিজিট করবে, ওনাদের নাম্বারও মানে দিয়ে দিয়েছে আর কি, যাতে আসার আগে ফোন করে আসা হয় আর কি, অ্যান্ড যাতে কালেকশনগুলো থাকে সেই জন্য। তোমরাই একবার নিজেরা দেখো শাড়িগুলোর কোয়ালিটি এত ভালো, কাপড় যেরকম সুন্দর, কাজগুলো দেখো সিম্পলের মধ্যে। আর আমার মা না খুব হিবিজিবি মানে হাবজি গাবজি কাজ একদম পছন্দ করে, মানে একদম প্লেন লাইট ওয়েটেড সফট এরকম শাড়ি পছন্দ করে। আমার মা চায় এমন শাড়ি কিনতে যেটা অ্যাটলিস্ট মানে এজ হয়ে গেলেও, অনেক বছর হয়ে গেলেও যেন শাড়িটা পরতে পারে আর কি, ঠিক আছে। আমার নিজেরও পার্সোনালি হালকা কাচের শাড়ি ভালো লাগে, খুব হেভি কাজ একদম ভালো লাগে না, যাতে সব অকেশনে পরা যায়। দেন মা এখান থেকে একটা ব্যাগ নিল। আফটার that মানি এখানে পাঁপড় ভাজা কিনছিল আর কি। আর পাঁপড় ভাজাটার দাম মাত্র 10 টাকা, কিন্তু কি বলে জানো, বলে কি 20 টাকা। কোনো মানে হয়? মানে একটা যা খুশি দাম না, এরা যাকে তাকে বলে দেয়, মানে ভাবছে আমরা প্রথমবারের জন্য পাঁপড় খাচ্ছি। তারপরে নিচ্ছিলাম না, চলে আসলাম, তখন বলছে হ্যাঁ 10 টাকাতেই দিন আর কি, 10 টাকাই দাম, আবার বলছে 10 টাকাতেই দিন আর কি, ভাবো তাহলে তোমরা। দেন আমরা এসপ্ল্যানেডের মেট্রো স্টেশনে চলে এসেছি অ্যান্ড আমার মা জিজ্ঞেস করছে কি খাবি। তোমরাই বলো, মিও মোড়ের একটা কাউন্টার খুলেছে, এখানে যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে কি খাবি, মানে অ্যাটলিস্ট আমার কাছে তো এটা বলাটা ভীষণ ডিফিকাল্ট যে কি খাবো, মানে আমার দাবি হচ্ছে সবই কিনে দাও একটা করে আমাকে, আমি না বলবো না, ঠিক আছে। ভাত খেতে আমাকে বলো আমি খেতে পারবো না, কিন্তু মিও মোড়ের এই এতগুলো প্রোডাক্ট একটা করে আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো, আমার কোনো ব্যাপার না আর কি। মানে আমি এতটাই এই সমস্ত উল্টোপাল্টা জিনিস খেতে ভালোবাসি। <laughs> যাই হোক, এগুলো উল্টোপাল্টা হলেও খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো আমি ভাবছিলাম কী খাবো কী খাবো, তো ভাবলাম নতুন কিছু ট্রাই করি, chicken claws, chicken hotdog, chicken internet, pizza, burger প্রচুর খেয়েছি। তো আমি ভাবলাম চিজ কর্ন রোলটা নতুন লঞ্চ হয়েছে, ওটা খাইনি আর কি, নতুন লঞ্চ হয়নি, খাইনি, তো সেই জন্য ওটাই খেলাম আমি আর মা। আর মানি খেলো পানির স্যান্ডউইচ, ঠিক আছে। দেন মানি তো কোল্ড ড্রিঙ্কস কিনেছে, আমি জানি না এই শীতে কে কোল্ড ড্রিঙ্কস খায় বা শীতে কেন কোল্ড ড্রিঙ্কস দোকানে তোলে, মানে শীতে আমার একটুও ভালো লাগে না আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস কিচ্ছু খেতে, মানে এমনি নর্মাল জল খেলেই মনে হয় ফ্রিজের জল খাচ্ছে, আর কোল্ড ড্রিঙ্কস তো একদমই না। যাই হোক, আসার সময় মানে বাড়ি ফেরার সময় কিন্তু মেট্রোতে বিশাল ভিড় ছিল, কোনো রকমে একটা জায়গা পেয়েছিলাম, আমি বসেছিলাম অ্যান্ড মানে পুরো একদম কনজাস্টেড হয়ে গেছিলো, যা তা অবস্থা হয়েছিল। দেন আমরা বেলগাছিয়াতে চলেও এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। অ্যান্ড ওই পাশেও মেট্রো ছিল যেটা দমদমের দিকে যাচ্ছে আর কি। তো দেন আবার স্ক্যান করবো বলে মানি এখানে কিউআরটা দিয়ে দিল, কিউআর দিয়ে স্ক্যান করে যেতে হবে। আমার মা এখানে কি বলছিল আমি নিজেও ঠিক জানি না। আর এই সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে বলে মা আর মানি তো এখানে আর কি পাগল হয়ে যাচ্ছে, এসকেলেটার নেই, সিঁড়ি দিয়ে একদম উঠতে পারে না, সিঁড়ি বাইতেই পারে না। যাই হোক, তো দেন তারপরে বেলগাছিয়া থেকে বাসে করে আমরা চলে এসেছি দিঘির পাড়ে আর কি। তো সেখানে মানে একজন সবজি বিক্রি করছিলেন আর কি। তো মা আমাকে এখান থেকে বাঁধাকপি বলছে, মাথা ফাথা গেছে। <laughs> যাই হোক, ফুলকপি কিনে দিল। এখানে আমি তো ভীষণ আনন্দ পাচ্ছিলাম, কারণ আমি ফুলকপি খেতে ভীষণ ভালোবাসি আর কি। মানে মাকে আমি এটাই বলছিলাম যে তুমি আজকের পুরো শপিংটা কমপ্লিট করলে আমাকে ফুলকপিটা কিনে দিয়ে। আমি তো বাপিকে বলে রেখেছি যে শীত পড়ে গেছে আর কি অলরেডি, আমি যেন ফ্রিজ খুলে দেখি ফ্রিজের টপ টু বাটম একদম ফুলকপিতে ভর্তি থাকে। মানে আমি ফুলকপি খেতে এত ভালোবাসি, ব্রকলিও ভালো লাগে, বাট ব্রকলি থেকেও ফুলকপির প্রতি আমার একটা আলাদাই অবসেশন। মানে একদম ফ্রাই হবে বা শ্যালো ফ্রাই হবে, রুটি দিয়ে খাবো, ভীষণ ভালো লাগে। এই নিয়েই কথা বলতে বলতে যাচ্ছিলাম আর কি। দেন তারপরে বিয়ে বাড়িতে তো সবার জন্য শপিং করা হচ্ছে আর কি, আমাদের জন্য হচ্ছে, বাট আমাদের যেই একজন মেন মেম্বার আমাদের আদিসোনা, আদিসোনার জন্যই কিছু শপিং করা হচ্ছে না। আদিসোনার তো প্রচুর জামা রয়েছে, বাট কি না প্যান্ট নেই, তো সেই জন্য একটা ফুল প্যান্ট, ভালো জিন্স, যাতে কমফর্টেবলি সারাটা বিয়ে বাড়ি ও মানে পরে থাকতে পারে আর কি, সেই জন্য ওর জন্যই আর কি একটা প্যান্ট নিতে চলে এসেছি আমরা। আমাদের মানিদের ফ্ল্যাটের নিচেই একদম দোকান, এখান থেকে আমরা পুজোর সময়ও প্রচুর মার্কেটিং করেছি। হ্যাঁ, পুজোর সময় যে জিন্সগুলো আমি কিনেছি সেখানে সবকটা জিন্সই আর কি এখান থেকেই নেওয়া, অ্যান্ড কোয়ালিটিও ভীষণ ভালো আর কি। তো এখানে তাই দেখা হচ্ছিল আর কি আদির জন্য একটা ভালো জিন্স, দেন বাবাদের জন্য কিছু ব্লেজার ঠেজার দেখা হচ্ছিল, বাট মানে সেরকম কালেকশন ছিল না, তো আমরা অর্ডার দিয়ে এসেছি। মানে বাপি, মেশো আর লেলো মামার জন্য তিনজনে একই রকমই হয়তো নেবে আর কি। যাই হোক, অর্ডার দিয়েছি। যে এই কালারটা ছিল আমার বেশ ভালো লাগছিল, কিন্তু এটা মনে হয় সাইজে হবে না বা কিছু একটা প্রবলেম হচ্ছিল, তো আমরা অর্ডার দিয়েছি আমাদের যেরকম লাগবে। অ্যান্ড এই হচ্ছে সেই প্যান্টটা যেটা আদির জন্য নেওয়া হচ্ছে, এটা তো তখন ডেমনস্ট্রেট করছিল, দেখাচ্ছিল। আমার তো নিজের ভীষণ পছন্দ হয়েছে, যেরকম সফট জিনিসটা আর কি, কোয়ালিটিটা সেরকম হচ্ছে কালারটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো যাই হোক, আজকের মতো শপিং ব্লগটা আমি এখানেই এন্ড করছি। অনেক কিছুই মার্কেটিং করা হয়েছে। So that was it for today. Bye guys, see you soon in next video. Take love from me and don't forget to subscribe my channel. Let's bye. See you soon in next video.